নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 17ই জুলাই বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, দক্ষিণবঙ্গে দিন দিন বৃষ্টির ঘাটতি যেন বেড়েই চলেছে। বৃষ্টিপাত এই হচ্ছে তো এই নেই। সকাল থেকে কিছুটা মেঘাচ্ছন্ন ভাব থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রাও বাড়ছে। তার সঙ্গে বাতাসের আর্দ্রতার পরিমাণ বেশি থাকার কারণে অস্বস্তিদায়ক পরিবেশ তৈরি হয়েছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 19শে জুলাই শুক্রবার নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে এই নিম্নচাপের প্রভাব সব থেকে বেশি থাকবে। এর ফলে আগামী কয়েকদিন পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফের দক্ষিণবঙ্গে হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা, ওদিকে ভারী বৃষ্টির দেখা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা ক্রমশ সরে গিয়েছে বাংলা থেকে। চলতি সপ্তাহে শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও ভারী বৃষ্টিপাত সেভাবে হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ওদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে সপ্তাহের শেষে, যার জেরে উইকেন্ডে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। আজ হালকা ভিজতে পারে দুই 24 পরগনাও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে আপাতত হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে 21শে জুলাই পর্যন্ত। দক্ষিণ উড়িষ্যার উপকূলের কাছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। পাশাপাশি চলতি সপ্তাহের শেষেও পশ্চিম মধ্য ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে বাড়তে পারে বর্ষণ। তবে তাহলেও আপাতত দক্ষিণবঙ্গকে কার্যত শুকনোই থাকতে হবে বেশ কিছুদিন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বুধবার উত্তরবঙ্গের 5 জেলায় যথাক্রমে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় অর্থাৎ মেদিনীপুর, কলকাতা ও হাওড়াতেও বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল 18ই জুলাই উত্তরবঙ্গের 5 জেলা ও কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরের কোস্টাল এলাকায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আগামী শনি ও রবিবার, তার সঙ্গে সোমবার রাজ্যের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
19শে জুলাই শুক্রবার থেকে ফের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। উপকূলের জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বেশি হতে পারে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবার 21শে জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। ওই দিন ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ, ফলে ভোগান্তির একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। উড়িষ্যা ও অন্ধ্রের উপকূলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তার প্রভাবেই উইকেন্ডে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলিতে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, দেশ জুড়ে মৌসুমী অক্ষরেখা সক্রিয়। রাজস্থান থেকে দিল্লির উপর দিয়ে একেবারে পূর্ব ভারত হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। তাই আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং কর্ণাটক এলাকায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উড়িষ্যা, বিদর্ভ, মারাঠারাও, গুজরাট, তেলেঙ্গানা, কর্ণাটক, কেরালা এবং মাহেতে। পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সিকিম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু, পন্ডিচেরি এলাকাতে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টিপাত কমেছে। এই সপ্তাহ জুড়ে বৃষ্টি কম থাকতে পারে। অন্যদিকে দেশের দুটি বিভাগ ও একটি জেলার উপর দিয়ে বইছে তাপপ্রবাহ। এই সপ্তাহ জুড়ে তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে এ সপ্তাহের শুরু থেকে বৃষ্টি কমেছে। সোমবার সকাল থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় সর্বোচ্চ 53 মিলিমিটার বৃষ্টি হয়েছে শ্রীমঙ্গলে। এছাড়া ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও বরিশালের দু এক জায়গায় হালকা বৃষ্টি হয়েছে। এ সময় দেশের রংপুর, সৈয়দপুর, ডিমলা, শ্রীমঙ্গলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.5 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুল রশিদ জানিয়েছেন, সপ্তাহের বাকি দিনগুলোতে তাপপ্রবাহ ও গরম অব্যাহত থাকতে পারে। এ সময় বৃষ্টিও কম থাকতে পারে। আগামী সপ্তাহে ফের বৃষ্টি বাড়তে পারে বলে জানানো হয়েছে। আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ফেনী জেলাসহ রংপুর ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গা, তার সঙ্গে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও না কোথাও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে দক্ষিণ উড়িষ্যা উপকূলে অবস্থানরত লঘুচাপটি বর্তমানে দক্ষিণ উড়িষ্যা এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমী বায়ু অক্ষরেখা রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, লঘুচাপের কেন্দ্রস্থল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্রে মাঝারি অবস্থায় রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।